সবকিছু পেয়েও কেন কিছু মানুষ একসময় অন্য কারো দিকে ঝুঁকে পড়ে? ভালোবাসা, সংসার, সন্তান সবকিছু থাকার পরও কেন একটা নারী নিজের জীবনের অন্য এক অধ্যায় পা বাড়ায়? আজ আমরা কথা বলবো বিবাহিত নারী কেন পরকীয়ায় জড়িয়ে পড়ে। এটা কারো দোষ খোঁজার গল্প না, বরং একটা বাস্তব অনুভূতির গল্প, যে অনুভূতিটা অনেকেই বোঝে কিন্তু কেউ বলতে চায় না। তার আগে একটা অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, নিচে কমেন্টে আপনার মতামত জানাবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ প্রতিটি সাবস্ক্রাইব আমাদের অনুপ্রেরণা দেয় আরও ভালোভাবে আপনাদের সামনে সত্যি কথা তুলে ধরার জন্য। এই ভিডিওটা শুধু শিক্ষামূলক হিসেবে তৈরি করা হয়েছে, কাউকে অপমান বা আঘাত করার জন্য নয়। চলুন বন্ধুরা, শুরু করি। অধ্যায় এক। একটা সম্পর্কের শুরুতে ভালোবাসা থাকে, যত্ন থাকে, একে অপরকে বুঝতে চাওয়ার চেষ্টা থাকে, কিন্তু সময়ের সাথে সাথে সেই যত্নটা কমে যায়। স্বামী ব্যস্ত হয়ে পড়ে কাজের মধ্যে, স্ত্রী ব্যস্ত হয়ে যায় সংসারের দায়িত্বে, কথাবার্তা কমে যায়, চোখে চোখ রাখার মুহূর্তগুলো হারিয়ে যায়। একসময় নারী মনে মনে ভাবে, আমি তো আর আগের মতো ভালোবাসা পাই না। তখন তার মনে প্রশ্ন জাগে, কেউ কি আছে যে সত্যি আমার কথা শুনবে, আমার ক্লান্তি, আমার একাকিত্বটা বুঝবে? এই মানসিক ফাঁকা জায়গাতেই অনেক সময় অন্য কেউ এসে জায়গা নেয়। শুরুটা হয় খুব সাধারণভাবে, একটা মেসেজ, একটা প্রশ্ন, একটা প্রশংসা, কিন্তু সেই ছোট্ট কথাগুলোই ধীরে ধীরে আবেগে রূপ নেয়। অধ্যায় দুই। অনেকেই ভাবে নারী পরকীয়া মানে শারীরিক সম্পর্ক, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সেটা হয় মানসিক সংযোগের ফলাফল। যখন একজন নারী দিনের পর দিন নিজের কথা কাউকে বলতে পারে না, যখন তার কান্না কেউ শোনে না, তখন সে এমন কাউকে খোঁজে যে শুধু শুনবে। শোনা মানে শুধু কথা শোনা নয়, বোঝা, সহানুভূতি দেখানো, যত্ন নেওয়া। একটা তুমি কেমন আছো প্রশ্নই কখনো কখনো তার কাছে অনেক বড় হয়ে ওঠে। ধীরে ধীরে সেই মানুষটার প্রতি তার টান বাড়ে। সে অনুভব করে যে এই মানুষটা আমাকে বোঝে, আমার কথা ভাবে। এখান থেকেই শুরু হয় মানসিক পরকীয়া, এবং সেটাই একসময় বাস্তবে রূপ নেয়। অধ্যায় তিন। বিবাহের কয়েক বছর পর অনেক নারীর জীবন একটা রুটিনে পরিণত হয়। সকালে ঘুম থেকে ওঠা, রান্না, বাচ্চার যত্ন, ঘরের কাজ, রাতে আবার ক্লান্ত শরীরে ঘুম। একই চক্রে প্রতিদিন, প্রতি মাস, প্রতি বছর। নতুন কিচ্ছু নেই, আনন্দ নেই, শুধু দায়িত্ব আর সময়ের দৌড়। তখন একদিন হঠাৎ যদি কেউ হেসে মুখে বলে, তুমি এখনও আগের মতোই সুন্দর লাগো, সেটাই তার মনে আলো জ্বেলে দেয়। এই প্রশংসা, এই নতুন উত্তেজনায় তাকে ভুল পথে টেনে নেয়। সে ভাবে, এটাই হয়তো সেই ভালোবাসা যেটা আমি হারিয়ে ফেলেছিলাম।
অধ্যায় চার। মানুষ চায় স্বীকৃতি, নারীও তাই। যখন স্বামী বলে না তুমি কষ্ট করছো, যখন কেউ বলে না তুমি আজ সুন্দর লাগছ, তখন মনে হয় আমি কি আর কারো কাছে গুরুত্বপূর্ণ না? বাইরে যদি কেউ সেই প্রশংসাটা দেয়, নারী নিজেকে আবার চাওয়া মানুষ মনে করে। সে অনুভব করে যে আমি এখনও মূল্যবান, এখনও ভালোবাসা পাওয়ার যোগ্য। এই মানসিক অনুভূতিটাই তাকে অন্য কারোর প্রতি আকৃষ্ট করে। এটা কোনো পরিকল্পনা নয়, এটা ধীরে ধীরে তৈরি হওয়া একটা আবেগের ফাঁদ। অধ্যায় পাঁচ। যোগাযোগ এখন খুব সহজ। একটা হাই, একটা রিয়াকশন, একটা ইনবক্স, এখান থেকেই শুরু হয় অচেনা সংযোগ। প্রথমে হয় বন্ধুত্ব, তারপর কথায় কথায় আবেগ মেশে, তারপর শুরু হয় গোপনীয়তা। রাতের বেলা লুকিয়ে মেসেজ, হাসি লুকিয়ে রাখা, চোখের নিচে ক্লান্তি, এগুলো ধীরে ধীরে মানসিক দূরত্ব সৃষ্টি করে আসল সম্পর্কের মধ্যে। আর যতই নারী বুঝুক এটা ভুল, তবুও সে ফিরে যেতে পারে না, কারণ এই সম্পর্কের ভেতরে সে খুঁজে পায় অনুভূতির উষ্ণতা, যেটা হয়তো তার সংসারে হারিয়ে গেছে। অধ্যায় ছয়। অনেক নারী ভাবে আমার জীবনে কিছু যেন বাদ রয়ে গেছে। হয়তো ছোটবেলায় স্বপ্ন দেখেছিল অন্যরকম ভালোবাসার, কিন্তু বাস্তব জীবন তাকে দিয়েছে দায়িত্ব আর চাপ। সেই অপূর্ণতা তাকে তাড়িত করে। অন্য কারোর সঙ্গে নতুন সম্পর্ক মানে তার কাছে নতুন জীবন শুরু করার মতো মনে হয়। কিন্তু সে বুঝতে পারে না যে এই নতুন ভালো লাগা খুব অল্প সময়ের। তারপর শুরু হয় অপরাধ বোধ আর অনুশোচনা। অধ্যায় সাত। সম্পর্ক টিকে থাকে বোঝাপড়ায়, কিন্তু যখন যোগাযোগ হারিয়ে যায়, একে অপরকে বোঝার চেষ্টা থেমে যায়, তখন ভালোবাসা শুকিয়ে যায় ধীরে ধীরে। এই জায়গাতেই তৈরি হয় পরকীয়ার সুযোগ। নারী সেটা খারাপ উদ্দেশ্যে করে না, বরং সে খোঁজে নিজেকে খুঁজে পাওয়ার চেষ্টা। কিন্তু সেই চেষ্টার মধ্যে সে হারিয়ে ফেলে নিজের শান্তি, নিজের সম্মান। অধ্যায় আট। পরকীয়ার প্রথম দিকটা মনে হয় স্বপ্নের মতো, নতুন ভালোবাসা, নতুন মনোযোগ, নতুন উত্তেজনা। কিন্তু সময়ের সাথে আসে অপরাধবোধ। নিজের পরিবার, সন্তান, স্বামী, এদের মুখের দিকে তাকাতে কষ্ট হয়। ভেতরে একটা ভয় কাজ করে যে যদি কেউ জেনে যায়। আর এই ভয়, অপরাধবোধ, মানসিক চাপ সব মিলে নারীর ভেতরে এক নিঃশব্দ যন্ত্রণা তৈরি হয়। পরকীয়া তাকে সুখ দেয় না, বরং ধীরে ধীরে ভেতরটা ভেঙে দেয়। অধ্যায় নয়। সম্পর্ক মানে শুধু ভালোবাসা নয়, সম্পর্ক মানে যোগাযোগ, সম্মান এবং বোঝাপড়া। একটা সম্পর্ক বাঁচাতে অনেক কিছু বলা দরকার। আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বুঝি, আমি তোমার পাশে আছি, এই কথাগুলোই দূর করে দেয় একাকিত্ব, অবহেলা আর সন্দেহ।
কেউই নিখুঁত নয়, কিন্তু একে অপরকে সময় দিলে, মন দিলে হয়তো কেউই আর অন্য কারোর দিকে তাকাতেই চাইবে না। পরকীয়া শুরু হয় না একদিনে, শুরু হয় ছোট্ট একটা অবহেলা থেকে। তাই কাউকে দোষারোপ করে নয়, বরং সম্পর্কের ভেতরে একে অপরের অনুভূতি বোঝার চেষ্টা করাটাই সবচেয়ে জরুরি।